আজ মহিলাদের আসরে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা ঠিক চোখে দেখা যায় না, সেটা হয়তো খুব সহজে আমার পাশের মানুষটাও বুঝতে পারে না। সেই মনের কথা, মনের সেই অন্ধকার দিকটার কথা যেটা একটা মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়, বিশেষ করে মেয়েদের আত্মহত্যার দিকে ঠেলে দেয়। এটাকে আমরা অসুখ বলবো নাকি এটাকে আমরা শোক বলবো, নাকি আমাদের মনে বেঁধে থাকা কোনো জমাট অন্ধকার যাকে হয়তো আমরা অসুখ ভেবে ভুল করি, কিন্তু আসলে সেটা একটা জমাট বাঁধা অন্ধকার যার দিকে একটু আলো ফেললে হয়তো সেটা সরে যেতে পারে। আমরা আগামীকাল ওয়ার্ল্ড সুইসাইড প্রিভেনশন ডে, অর্থাৎ বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস, আমরা আজ কথা বলবো এই বিষয় নিয়ে, বিশেষ করে মহিলাদের আত্মহত্যা প্রবণতা নিয়ে। আরও একটু পরিধিটাকে যদি ছোট করে বলি, কারণ আত্মহত্যার ভাবনা প্রবণতা এমন একটা বিষয় যা নিয়ে কথা বলতে বসলে বা যার পরিধিটা যদি আমরা সীমাবদ্ধ করে না রাখি তাহলে হয়তো আমরা কথার সমুদ্রে গিয়ে পড়তে পারি। তো সেটুকুকে একটু সীমাবদ্ধ করে রাখবো বলেই আমরা বিশেষ করে বিবাহিত মহিলাদের আত্মহত্যা প্রবণতা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন মনোসমাজকর্মী রত্নাবলী রায়। দিদি, আকাশবাণী স্টুডিওয়ে আপনাকে স্বাগত।
ধন্যবাদ পায়েল। মহিলাদের আসর সমস্ত শ্রোতাদের আমার অজস্র অভিনন্দন।
অনেক ধন্যবাদ দিদি। আমরা সরাসরি আলোচনায় চলে যাই। প্রথম যে বিষয়টা আমি আপনার থেকে জানতে চাইব, সাম্প্রতিক একটি সমীক্ষা দাবি করছে যেসব মহিলারা আত্মঘাতী হয়েছেন বেশ কয়েক বছর ধরে বা হচ্ছেন, তার মধ্যে অন্তত তেষট্টি দশমিক এক শতাংশ মহিলা বিবাহিত। মেয়েদের বিবাহ পরবর্তী জীবনের এই যে দুঃখজনক ইতি, যা কোনো একটা মেয়েকে একেবারে জীবন বিমুখ করে দিচ্ছে। বিবাহের ক্ষেত্রে মেয়েদের সম্মতি বিষয়টা এখনো তর্ক সাপেক্ষ, কিন্তু তাও মেয়েটি বিবাহ করতে বসছে, কোনো একটা অন্য পরিবারে যাবে ভাবছে, একটা তো ভাবনা থাকে। আমরা আশা করছি একটা ইতিবাচক ভাবনা থেকেই বিয়ে বিষয়টা এখনো সম্পন্ন হচ্ছে, কিন্তু তার পরবর্তী যে দুঃখজনক ইতিটা হয় একটি মেয়ের ক্ষেত্রে, অন্যদিকে সমাজের একটা অংশের ধারণা তৈরি হচ্ছে যে বিয়ে নামক ইনস্টিটিউশন বা বিয়ে প্রথাটার কতটা জরুরি, মানে কতটা প্রয়োজন আছে এখনো সমাজে। এই যে একটা দুটো ভিন্ন পৃথিবী অথচ সমান্তরালে চলছে, সেখানে মেয়েদের আত্মহত্যা প্রবণতা, বিশেষ করে বিবাহিত মহিলাদের আত্মহত্যা প্রবণতা, এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন একজন মনোসমাজকর্মী হিসেবে?
পায়েল, আমরা চাই বা না চাই বিবাহ প্রতিষ্ঠানকে আমরা অদেখা করতে পারবো না, কারণ আমাদের দেশে, আমাদের রাজ্যে বহু মহিলা আছেন যারা এখনো মনে করেন বা তাদের পরিবার মনে করেন যে বিবাহ হলো নিরাপত্তার একটা ছাতা, সিকিউরিটি, এবং ঠিক সেই জায়গা থেকে প্রচুর মহিলারা বিবাহের মধ্যে যান। কিন্তু এটা তো আমরা জানি যে যা সমীক্ষা এবং গবেষণা, সেখানে আমরা দেখছি যে গার্হস্থ্য হিংসা, সেখানে আমরা দেখছি যে ক্ষমতার অসাম্য, সেখানে আমরা দেখছি কাজের চাপ, এইগুলো কোথাও না একটি মেয়ের জীবনে একটা অভিঘাত আনে এবং সেই অভিঘাতের ফলে কখনো কখনো বিবাহ কিন্তু সমাধান হয়ে ওঠে না, বিবাহ চাপ হয়। কাজেই এটা আমি বলতে চাইবো যে বিবাহ সিকিউরিটির দিকটা বা নিরাপত্তার দিকটা যেমন সত্য, অন্যদিকে বিবাহ একজন মহিলার স্বাধীনতা, মহিলার ভাবনা চিন্তা, মহিলার ঘুরে বেড়ানোর অধিকার, এগুলোকে হয়তো কিছুটা হলেও সংকুচিত করে। আমার এই মুহূর্তে একজন মহিলার কথা মনে পড়ছে পায়েল, তিনি আমাকে একবার বলেছিলেন যে বিবাহের পর থেকে শুধু দিদি কর্তব্য পালন করে গেছি, শুধু কাজ, কোথাও আমি যে কে সেই অস্তিত্বটাই মুছে মুছে গেছে।
এই যে অস্তিত্ব মুছে যাওয়া, এখান থেকেই হয়তো এই ভাবনাটা আসছে যে বিয়ে ইনস্টিটিউশনটার কতটা প্রাসঙ্গিকতা, প্রয়োজনীয়তা রয়েছে। যদিও আমরা সেই বিষয়টার গভীরে আজ ঢুকছি না, কিন্তু এই যে বিবাহিত মহিলাদের যে আত্মহত্যা প্রবণতা, এটা কি কোথাও রিলেটেড? এই যে নিজের অস্তিত্ব বিলীন হওয়া, অথচ আমি নিজের চোখে নিজের সামনেই দেখছি যে আমার অস্তিত্বটা কোথাও হারিয়ে যাচ্ছে, সেটাই কি কোথাও আত্মহত্যার দিকে পৌঁছে দেয়?
আমি একটা পরিসংখ্যান এখানে ভাগ করে নিই। আমাদের N C R B, National Crime Records Bureau, দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী প্রতিদিন গড়ে পঁয়তাল্লিশ জন মহিলা ভারতে আত্মহত্যার চেষ্টা করেন বা আত্মহত্যায় মারা যান। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশের মধ্যে নারীদের আত্মহত্যায় মৃত্যুর হার দশ শতাংশ বেড়েছে। এটাকে কি আমি প্রবণতা বলবো? জানি না। তার কারণ হলো পরিসংখ্যানগত বিষয়টা এখনো একটা ধোঁয়াশার মধ্যে আছে, কারণ আমরা ডেটা কিভাবে তুলছি, ডেটা কোথা থেকে তুলছি, সেগুলো এখনো আমাদের কাছে অস্পষ্ট। সুতরাং অন্তত একটা প্রবণতা বুঝতে পারছি, কিন্তু সোজাসুজি সংযোগ আছে কিনা সেটা খুব নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। কিন্তু রিপোর্টিং কি বেড়েছে পায়েল? অবশ্যই বেড়েছে। সচেতনতা কি বেড়েছে? অবশ্যই বেড়েছে।
বেশ, তাহলে এই যে রিপোর্টিং বাড়া বা সচেতনতা বাড়া কোথাও তো একটা তার একটা পজিটিভ বা এটা একটা ইতিবাচক দিক, কিন্তু সেটা প্রবণতাকে তো কমিয়ে দিচ্ছে না বা আত্মহত্যার ভাবনাকে তো কমিয়ে দিচ্ছে না। আমরা সমাজে এগিয়ে চলছি, এটা আমরা বলছি যে আমরা এগোচ্ছি, সেটা কৃষিক্ষেত্রে এগোচ্ছি, শিক্ষাক্ষেত্রে এগোচ্ছি, নানান দিকে এবং প্রযুক্তির জায়গাতে তো এগোচ্ছি। তারপরেও আত্মহত্যার প্রবণতা আপনি নিজেই যে পরিসংখ্যানটা ভাগ করলেন সেখানে কিন্তু বেড়েছেই বলছে, ভাবনাটা অন্তত বেড়েছে, এবং এটাও তো একটা সমীক্ষা করে বোঝা যাচ্ছে। কিছু মানুষ তো আছেন আজও যারা এই সমীক্ষার আওতাতেই হয়তো পড়ছেন না, সেই জায়গাটা কিভাবে ব্যাখ্যা করবেন?
এই যে প্রশ্নটা যে কিছু মানুষ সমীক্ষার আওতায় পড়ছেন না, তার কারণ আমরা যারা আত্মহত্যা প্রতিরোধের কাজ করে থাকি তাদের কাছে একটা দক্ষতা থাকে, কারণ আমাদের শেখানো হয়েছে যে একজন মানুষকে তুমি কিভাবে তার মূল্যায়ন করবে। কিছু মানুষ আছেন, কিছু মহিলা আছেন যারা হাই রিস্ক, কিছু মহিলা আছেন যারা লো লো রিস্ক। এই অ্যাসেসমেন্টগুলো আমাদের কিন্তু করতে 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 যেতে হবে। এবং আরেকটা কথা আমি না বলে পারছি না, আমরা আত্মহত্যা শব্দটা শুনলেই না ভীষণ ভয় পাই এবং কোথাও আমাদের মনে কোনায় রয়ে গেছে যে আত্মহত্যা বিষয়টা আসলে ভীষণ খারাপ, পাপ, অপরাধ। সুতরাং আমরা কখনোই প্রশ্নগুলো সরাসরি একজন মহিলার কাছে রাখতেও পারি না। আমরা যারা দীর্ঘদিন এটা নিয়ে কাজ করছি আমরা বলি সরাসরি জিজ্ঞেস করো, আস্ক the final question, যে তোমার মনে কি এরকম ইচ্ছা জাগছে? এবং ইচ্ছা যদি জাগে সেই ইচ্ছাটাকে কি করে পোস্টপোন করতে হয় সেই দক্ষতা তো আবার আমাদের আছে। যারা কমিউনিটিতে কাজ করেন যেসব মহিলারা, সে আশা দিদি হতে পারেন, মানসিক স্বাস্থ্যকর্মী হতে পারেন, তাদের কাছে এই দক্ষতা আছে যে তারা এই আইডিয়ার পর্যায় থেকে সেই মানুষটাকে ফিরিয়ে আনতে পারেন। এবং আমরা সেটাও দেখেছি যে কিভাবে মহিলারা অ্যাকচুয়ালি শেষ পর্যায় থেকে ফিরে আসছেন। কিন্তু এই রিস্ক অ্যাসেসমেন্টটা যদি আমরা ঠিকভাবে না করতে পারি, বা আমার পাশের বাড়ির মহিলাটি রোজ যদি গার্হস্থ্য হিংসার মুখোমুখি হন, আমি সেটা বুঝতে পারি, কিন্তু আমি যদি তার পাশে না দাঁড়াই বা তাকে জিজ্ঞাসা না করি বা তার প্রতি সংহতি না জানাই, তাহলে কোনোদিন হয়তো দেখব যে তিনি একটি চিঠি লিখে আত্মহত্যায় মারা গেছেন।
ঠিক। আমি যদি অবিবাহিত মহিলাদের নিরিখে ধরি, বিবাহিত মহিলাদের মধ্যে কি আত্মহত্যার প্রবণতা বেশি?
হ্যাঁ, কারণ আমাদের পরিসংখ্যান অন্তত তাই বলছে যে গবেষণাতেও দেখা গেছে যে যারা অবিবাহিত তাদের তুলনায় বিবাহিত মহিলারা অনেক বেশি ঝুঁকিতে থাকেন। তার কারণ কি? তাদের ওপরে দ্বিগুণ চাপ আছে, তাদের ওপরে দায়িত্ব আছে, সব থেকে বড় কথা সমাজের প্রত্যাশা আছে, তার মধ্যে সম্পর্কের টানাপোড়েন আছে, সন্তান দেখভালের একটা দায়িত্ব আছে। সেই সব কিছু মিলে তো একটা চাপ হয়। সবাই যে সেই চাপটাকে মোকাবেলা করতে পারবেন এমন আশা করাটাও বোধহয় ঠিক নয়। কেউ কেউ হয়তো ঝুঁকিপূর্ণ, তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে।
সেই চিহ্নিত করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কার?
সবচেয়ে বড় ভূমিকা বাড়ির লোকের, তারপরে কিন্তু বৃহত্তর সমাজের, তারপরে রাষ্ট্রর।
বেশ, আমি বাড়ির লোকের প্রসঙ্গেই আসি প্রথমে। আমার পাশের মানুষটি, আমি যে মানুষটির সঙ্গে থাকি, সে আমার স্বামী হতে পারে, বন্ধু হতে পারে, সে আমার সন্তান হতে পারে, যে কেউ হতে পারে। অনেক সময় আমরা দেখি যে আমাদের পাশের মানুষটা একটু চুপচাপ, তো আমরা হয়তো অতটা গুরুত্ব দিলাম না, এটাও হয়। আবার সে হয়তো বলছে যে আমার ভীষণ সুইসাইডাল একটা ট্রিগার হচ্ছে, টেন্ডেন্সি হচ্ছে, সেটাকে ভাবলাম ধর কি বলছিস বা কি বলছো বা এইসব বাজে কথা বলো না, মানে ব্যাপারটা যেন অ্যাজ if বাড়িতে যেন এমন কোনো একটা আলোচনা বা এমন কোনো একটা শব্দ উঠে এসেছে যে শব্দটা, যেমন আমরা যখন ছোটরা বাড়িতে হয়তো এমন কোনো একটা শব্দ বলে ফেললাম, এমন হয়েছে আমাদের সকলের ছোটবেলায়, হয়তো এমন একটা শব্দ মুখ দিয়ে বেরিয়ে গেছে যে শব্দটা হয়তো ছোটদের বলার কথা নয়, জানার কথাও নয়, কোথাও থেকে হয়তো পাড়ার কোথাও থেকে শুনে এসে হট করে মুখ দিয়ে বেরিয়ে গেছে, হঠাৎ করে বেরিয়ে গেছে। অমনি বাড়ির লোক থামিয়ে দিত, এই এসব কি বলছিস, বলিস না বলিস না, এসব কথা বলে না বাবা, মানে এইভাবে আর কি। আত্মহত্যার কথাও যদি প্রথমে কেউ এইভাবে বলে, সাধারণত পরিবারের তরফে কিন্তু এমন রেসপন্সই আসে, এই এসব কি বলছিস, তা বাজে কথা, এসব বলিস না। ওখানেই ব্যাপারটা থামিয়ে দেওয়া হয় সাধারণত। কিন্তু সেটা কি যুক্তিযুক্ত নাকি আলোচনা করাটা যুক্তিযুক্ত?
একদম ঠিক কথা। আমি ঠিক এই প্রসঙ্গে একটা লাইন আগে বললাম যে আমাদের মনের মধ্যে আত্মহত্যা নিয়ে এক ধরনের কিন্তু ট্যাবু আছে, এক ধরনের প্রেজুডিস আছে, এবং সেই জায়গা থেকে আমরা সবসময় আত্মহত্যার বিষয়ক কোনো আলাপচারিতা, কোনো সংলাপ আমরা বন্ধ করে দিতে চাই, কারণ আমরা সম্ভবত মনে করি জীবনটা উদযাপনের জন্য। কিন্তু অনেকের ক্ষেত্রে যে জীবনটা উদযাপনের নয় বা হতে পারে না, বা তার ভেতরে কোনো সংকট তৈরি হচ্ছে বা ভেতরে কোনো বিপন্নতা তৈরি হচ্ছে, যার জন্যে সে এই কথা বলছে, সেটাকে আমরা কেন অদেখা করব? সেটার প্রতি আমাদের নজর দিতে হবে। এবং এ কথাও শোনা যায়, ও মিছিমিছি বলছে, ও আসলে দৃষ্টি আকর্ষণের জন্য বলছে। এই কথাগুলো যদি আমরা একটু কম বলে মানুষটার পাশে গিয়ে অন্তত জিজ্ঞেস করি যে কেন বারবার এই চিন্তাটা আসছে, কোথায় সংকটটা তৈরি হচ্ছে, এবং সেই সংকটটা যে খুব পরিষ্কার উচ্চারণে আমাদের কাছে আসবে তা নাও হতে পারে। হতেই পারে আমার ভাল লাগছে না, এই উত্তর এলো, কিন্তু সেই উত্তর আমার ভাল লাগছে না তার পাশে থাকতে হবে। যেই ভাল লাগছে না তা থেকে আসলে আমরা হয়তো যে জায়গায় পৌঁছবো সেখানে দেখব যে রোজ হয়তো পরিবারে খাবার সময় এক ধরনের বৈষম্য তাকে মোকাবেলা করতে হচ্ছে। কিছুই না, রোজ হয়তো তাকে শুনতে হয়, ও তুমি তো আবার মাংসর ভাই হাড় খাও না, তুমি তো আবার মাংসর পিস খাবে, দাঁড়াও খুঁজি। এই রোজ এটা শুনতে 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 একটি মেয়ের মনে বা একজন মহিলার মনে কি হতে পারে, মনে হতে পারে না কি যে আমাকে এভাবে অপমান করা হচ্ছে, এবং সেই অপমান বইতে আর সইতে আমি আর পারছি না।
অর্থাৎ একটা ছোট্ট বিষয়, আপাত সাধারণ কথা, যেটা হয়তো আমাদের ছোটবেলা থেকে মেয়েদের বা বিয়ের পর বিবাহিত মহিলাদের খুব স্বাভাবিকভাবেই শুনতে হয়, ও তুমি তো আবার এটা করো না, তোমার তো আবার ওটা হয় না, হয়তো মজা করেই সে বলছে, নিছক মজার ছলে, কিন্তু সেটা যে তার ভেতরে একটা আঘাত তৈরি করছে সেটা বোধহয় বুঝে ফেলাটা জরুরি। যে বলছে সে হয়তো ওই মানসিক, কিছু ক্ষেত্রে এমনটা হয়, সে হয়তো ওই মানসিকতা নিয়ে বলল না, হয়তো মজার ছলেই নিছক হালকা চালেই কথাটা বলল, কিন্তু তার ভেতরে ওটা কোথাও একটা অভিঘাত তৈরি করলো। সেক্ষেত্রে যিনি বলছেন তিনি যদি একটু অ্যাড করে দেন, এই আমি কিন্তু মজা করছিলাম, তো তুমি আবার রাগ করো না বা মাইন্ড করো না, কিন্তু মানে এরকম একটা বলে দিলে বা ওই কন্ডিশনস অ্যাপ্লাই এর মতো করে একটা কিছু বলে দিলে কি বিষয়টা সহজ হয় বলে মনে হয়?
আমার মনে হয় উল্টোটা। আমরা যারা মহিলারা, বিবাহিত মহিলারা যারা আজকে তোমার এই অনুষ্ঠান শুনছেন, তাদেরও কোথাও বোধহয় রামকৃষ্ণদেবের ভাষায়, সারদামার ভাষায় একটু ফোঁস করতে শিখতে হবে, একটু বলতে হবে, জানান দিতে হবে যে এই কথাটা একবার বলেছেন, দুবার বলেছেন, আমার কিন্তু নিতে এটা অসুবিধা হয়।
হুম হুম স্পষ্ট করে বলে দেওয়া।
আমার মনে হয় সেই সময়টা এসছে এবং সেটা বলা দরকার। উল্টো দিকের যে মানুষটি রয়েছেন সে হয়তো না ভেবেই বলেন বা ভেবেও বলতে পারেন, কিন্তু আমাদের জানান দিতে হবে যে এটা আমার পছন্দ নয়, এটা আমাকে কষ্ট দিচ্ছে, এটা আমাকে দুঃখ দিচ্ছে।
হুম, বেশ, আমরা সাধারণত মেয়েদের কোমল স্বভাবের করেই দেখি, আমরা ধরে নিই যে মেয়েরা কোমল হবে, এটাই স্বাভাবিক। আর আমাদেরকে তৈরিও করা হয় সেইভাবে যে আস্তে আস্তে কথা বলবে, আস্তে করে বসো, হয়তো সে বিবাহিত নয় বা বিবাহিত, একটু জোরে হয়তো টিভি বা একটু রেডিও চালিয়েছে, যে এত জোরে জোরে কে রেডিও শোনে, এত জোরে জোরে কে টিভি চালায়। এই যে বিষয়গুলো কোথাও আমাদেরকে সাপ্রেসড করে দিচ্ছে, প্রথম থেকেই অন্তর্মুখী হওয়ার দিকে ঠেলে দিচ্ছে। এই যে অন্তর্মুখী হওয়ার যে প্রবণতা, যেটা সমাজ তৈরি করে, যেটা বাড়ি থেকে তৈরি হয়, যেটা বিবাহিত জীবনেও মেয়েটা এসে ক্যারি করছে সমানে, সে তো আরো অন্তর্মুখী হয়ে পড়ছে, কারণ সেখানে তো মানুষগুলো অনেক ক্ষেত্রেই নতুন হয়, হয়তো পরিচিত হলেও স্বামী পরিচিত হতে পারে, কিন্তু বাকি পরিবারের মানুষজন যে সবসময় পরিচিত হয় এমনটা তো নয়। এই যে অন্তর্মুখী কোমল স্বভাব, ডেফিনেটলি সেটা মেয়েদের বেশি সংবেদনশীল করে তোলে, কারণ অন্তর্মুখী হলে সংবেদনশীল হবে বিষয়টা সাধারণত এমনটাই হয়। কোথাও গিয়ে এটা আত্মহত্যার ভাবনার ক্ষেত্রে ট্রিগার করে।
একটু আগেই আমি তোমাকে বলছিলাম যে মহিলাদের একটু ফোঁস করতে হবে। এই ফোঁস করার জায়গাটা এলো কোথা থেকে? তোমার এই প্রশ্নটার থেকে। কারণ এই যে মেয়েরা কোমল হবে, এটা তো একটা নির্মাণ, এবং মেয়েরা কোমল হবে এটার মধ্যে যে অন্তর্নিহিত সুপ্ত অর্থটা আছে যে তুমি নীরব থাকবে, বাড়ির বউ অত কথা বলবে না, একটু নীরব থাকবে, সবকিছুর সঙ্গে মানিয়ে নেবে। মানিয়ে না নিতে পারলে তো অসম্ভব। এই জায়গা থেকে সহ্য করতে হবে, এই জায়গাগুলি থেকে আমার মনে হয় এই সমস্যাগুলো উঠে আসে। এবং এটা কিন্তু পুরুষতন্ত্রের একটা ফাঁদ যে তুমি কোমল হবে। এবং অন্তর্মুখী হওয়ার সঙ্গে আত্মহত্যার প্রবণতা সবসময় সম্পৃক্ত নয়, কারণ যে আপাত দৃষ্টিতে অন্তর্মুখী নয়, যে কলকল করে কথা বলে, যে উচ্ছ্বাস নিয়ে কথা বলে, তার ভেতরে যে সংকট নেই সেটাও আমাদের পূর্বানুমান, সেটাকেও আমাদের নজর দিতে হবে।
সে কথা বললেও কোথাও একটা ওই পাশে থাকার অনুভূতিকে সবসময় সঙ্গে রাখতে হবে যে আমি পাশে আছি, যে কোনো সংকটে পাশে আছি, সেই জায়গাটা বোধহয় ভাবনার জায়গা থেকে একটু মানে থাকাটা জরুরি।
আমরা পাশে আছি এইটা কিভাবে আমরা সাধারণ ভাষায় বোঝাবো, এটা হলো সব থেকে বড় কথা।
বোঝাবো ঠিক।
আমি মুখে বললাম পাশে আছি, সেটা শুধু তো বললে হবে না। আজকে আমার পাশের বাড়ির মহিলা যখন রোজ রাত্রিরে মার খাচ্ছেন কারণ তার স্বামী মদ্যপান করে আসছেন, সেখানে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। সেখানে এইটে ভাবলে হবে না যে ও বাবা, ও তো ওদের বাড়িতে হচ্ছে, আমার আর কি, আমার বাড়িতে তো আর হচ্ছে না। কখনো তার সঙ্গে রাস্তায় দেখা হলে এটাও জিজ্ঞেস করতে হবে, তুমি ভালো আছো, কি সাপোর্ট আমি তোমাকে অফার করতে পারি, তোমাকে আমি কিভাবে সাপোর্ট করতে পারি, এইটুকু তো জিজ্ঞেস করা যায়। কেউ তো আর বলবে না তুমি আমাকে ভাত দাও, তুমি আমাকে চাকরি দাও। অন্তত এগুলো তো পাশে থাকার তো এগুলো নিদর্শন।
ঠিক, আপনি একটা কথা বলছিলেন যে মেয়েদেরকেও একটু ফোঁস করতে হবে, একটু নিজের কথা জানান দিতে হবে যে আমার এটা ভালো লাগছে না, আমি এটা নিতে পারছি না, এটা তুমি বলো না। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই ফোঁস করা থেকেই অশান্তি শুরু হয়ে যায় পারিবারিক, কারণ তার ফোঁস করাটা তো তার উল্টো দিকের মানুষরা নিতে পারলেন না বা নিতে পারেন না, এবং এই অশান্তির ভয়েই কিন্তু অনেক মেয়ে চুপ থাকে, সহ্য করে। সহ্য করতে করতে তার আউটবার্স্টের তো জায়গা নেই, এই আউটবার্স্টের জায়গাটা হয়ে যায় মৃত্যুর ভাবনা, মৃত্যুর কাছে নিজেকে সমর্পণ করা। সেই জায়গাটা সমাজকর্মী হিসেবে আপনি কি সমাধান দেবেন?
বিষয়টা হলো যে আমাকে একজন আমাদেরই কনস্টিটিউয়েন্সির একজন মহিলা বলেছিলেন, এই শ্বশুর বাড়িতে আমাকে কেউ মানুষ বলেই মনে করে না। এই যে মানুষ বলে মনে করে না এবং দীর্ঘদিন সহ্য করে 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 তারপরে কিন্তু তিনি আত্মহত্যার চেষ্টা করেন এবং চেষ্টা সফল হয় না, মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। প্রশ্নটা হলো যে যে কোনো জিনিসের পূর্বাপর থাকে, অ্যান্টিসিডেন্ট থাকে, কনসিকুয়েন্স থাকে। এই জায়গাটা আমি মনে করি অনেকটা পরিবর্তন হয়েছে। এখন গ্রামের মহিলারা বলুন, শহরতলির মহিলারা বলুন, শহরের মহিলারা বলো, তারা কিন্তু সবাই ফোঁস করছে। প্রত্যাঘাত কি আসছে না? আসছে, সেটাও তারা মোকাবেলা করছে। জোট বাঁধো, এক হও। মহিলাদের নিয়ে কাজ করা অনেক সংগঠন ছড়িয়ে ছিটিয়ে সব জায়গায় রয়েছে, তাদের সঙ্গে গিয়ে কথা বলো। অনেক জায়গায় লিসেনিং, শ্রবণ সন্ধ্যা হয়, সেই শ্রবণ সন্ধ্যায় অংশগ্রহণ করো। সেখানে তোমাকে কিন্তু কেউ বিচারক হয়ে বলবে না যে তুমি এটা ঠিক বললে না তুমি এটা ভুল বললে। এখন আমাদের সামনে অনেক অনেক বিকল্প রয়েছে। আমার মনে হয় সেগুলোকে মহিলাদের ব্যবহার করতে শিখতে হবে। কিন্তু সবসময় কি ফোঁস করবে এমন কথাও আমি বলবো না, কারণ আমাদের ফোঁস করাটাও বা প্রত্যাঘাত করাটাও খুব স্ট্র্যাটেজিক হতে হবে যে কখন আমি করব। আগে আমি আমার পাশে কারা কারা আছে সেটার একটা ফর্দ তৈরি করে নেব। আমার পাশে আমি এতগুলো মানুষকে পাবো, তারপরে ফোঁস করব।
ঠিক, অর্থাৎ কোথাও একটা বেঁচে থাকার লড়াই, সেটা যেমন ভাবেই হোক বাঁচতে হবে, এটা বোধহয় নিজেকে বলাটা জরুরি।
জরুরি, কিন্তু আমার না খুব কষ্টও হয়, দুঃখও হয় এইটা ভেবে যে আমরা যাদেরকে বাঁচতে বলছি তাদের পারিপার্শ্বিক অবস্থাই বা কি, তাদের অর্থনৈতিক অবস্থা কি। আমি একজনকে বাঁচতে বলছি যার পরের দিন কোথা থেকে খাবার আসবে সেটা বুঝতে পারছি না, তার পরের দিন চাকরি থাকবে কিনা বুঝতে পারছি না, তার পরের দিন সে কি অবস্থায় থাকবে সেটাও বুঝতে পারছি না। সেই জায়গায় সবসময় ভালো থাকতে বলাটাকেও আমার এক এক সময় মনে হয় ভীষণ কন্ট্রাডিক্টরি, পরস্পর বিরোধী। আমার মনে হয় আমাদের আরেকটু সংবেদনশীল হয়ে ফ্রেম করতে হবে।
ঠিক। এই যে আত্মহত্যার ভাবনা, সেটার সঙ্গে শিক্ষার কতটা সম্বন্ধ আছে?
কি ধরনের শিক্ষা?
আমি যদি বলি তথাকথিত ডিগ্রির শিক্ষা, পড়াশোনা যেটাকে আমরা বলি।
প্রাতিষ্ঠানিক শিক্ষার সঙ্গে আত্মহত্যার, মৃত্যু বেছে নেওয়ার কোনো সম্পর্ক নেই। যদিও এটা মহিলাদের আসর, আমি তবু একজনের কথা না বলে, উল্লেখ না করে পারছি না, সেটা হলো রোহিত ভেমুলা। কাজেই সে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষার জীবনের সঙ্গে, জীবনের উদযাপনের সঙ্গে কোনো তার সম্পর্ক নেই। আমাদের কি জাত, আমাদের কি ধর্ম, সেইগুলো এত এক এক সময় বড় হয়ে দাঁড়ায় না যে সেখানে প্রাতিষ্ঠানিক শিক্ষা একেবারে ম্লান হয়ে যায়।
ঠিক। আর নারী ক্ষমতায়ন, আমরা তো নারী ক্ষমতায়ন শব্দটা এখন বিভিন্নভাবে ব্যবহার করি বা জরুরিও, আমাদের সমাজের পরিপ্রেক্ষিতে নারী ক্ষমতায়ন অবশ্যই জরুরি, কিন্তু আমরা তো দুটোই দেখতে পাই যে হয়তো এমন একজন মহিলার ক্ষেত্রেও আমরা আত্মহত্যা দেখেছি যে হয়তো ভোর পাঁচটায় উঠে পাঁচ বাড়ি কাজ করে রাত্রিবেলা স্বামীর হাতে মার খাচ্ছে, সেরকম মহিলাও আত্মহত্যা করেছে। আবার সকাল দশটায় উঠে হয়তো কোথাও একটা পড়াতে যাচ্ছে, একটা বিরাট নামী প্রতিষ্ঠানে পড়াতে যাচ্ছেন একজন মহিলা, শিক্ষাদান করছেন, অধ্যাপিকা, বাড়ি ফিরে এসে তিনিও একটা চিঠি লিখে চলে যাচ্ছেন পৃথিবী থেকে। সেই অর্থে আমাদের দেখার দৃষ্টিভঙ্গির দিক থেকে তো সেই নারী তো স্বনির্ভর, হয়তো নিজস্ব বাড়ি আছে, গাড়ি আছে, সমস্ত সুযোগ সুবিধা, জীবনের যেসব সুযোগ সুবিধা না পেলে আমরা নিজেদেরকে সমাজের অন্য শ্রেণীতে বিলং করছি বলে ভাবি, সেই সব সুযোগ সুবিধা তার কাছে আছে, তারপরেও তিনি মৃত্যুকে বেছে নিচ্ছেন। তাহলে নারী ক্ষমতায়নের সঙ্গে এটাকে যদি আমি একটু লিঙ্ক করতে চাই, আপনি কিভাবে বলবেন?
নারীর ক্ষমতায়নের না অনেকগুলো দিক আছে, অনেকগুলো আঙ্গিক রয়েছে। একটি গবেষণার কথা আমি উল্লেখ করতে চাই, সেখানে প্রচুর ব্যাংক কর্মী মহিলাদের ওপরে এই সমীক্ষাটা হয়েছিল, সম্ভবত গুজরাতে। সেখানে দেখা গেছে যে গুজরাতের ব্যাংক কর্মী মহিলাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বা আত্মহত্যার ইচ্ছা বেশ খানিকটা রয়েছে। কারণ অত টাকা তিনি রোজগার করতেন, তাকে বাড়িতে এসে তার শাশুড়ি খোঁটা দিয়ে বলতেন, রুটি কেন গোল হচ্ছে না, রুটি তুমি গোল করে বেলতে পারছো কিনা। কেউ তাদের টাকা পয়সা নিয়ন্ত্রণ তাদের কাছ থেকে নিয়ে নিল, টাকাটা জমা থাকে নয় তাদের বাড়ির বড়দের কাছে কিংবা তাদের স্বামীর কাছে। ক্ষমতায়নের তো এই দিকগুলোও আছে। কাজেই ক্ষমতায়ন মানেই আত্মহত্যার ইচ্ছে জাগবে না এমনটাও যেমন নয়, আবার ক্ষমতায়নের জন্য আত্মহত্যার ইচ্ছে জাগবে এমনটাও হতে পারে। আবার তৃতীয় পথটাও থাকতে পারে যে আমার ক্ষমতায়ন হচ্ছে বলে আমি ফোঁস করছি এবং আমি ঠিক ঠিক জায়গায় গিয়ে আমার কথা বলছি এবং আমি নিজের সিদ্ধান্ত নিতে পারছি।
ঠিক।
ক্ষমতায়নের মধ্যে তো একটা বড় করে থাকে যে আমি আমার সিদ্ধান্ত নিজের নিতে পারছি কি পারছি না।
একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন আমাদের রত্নাবলীদি, যে ক্ষমতায়নের অর্থ হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। সেটাও বোধহয় একটা অভ্যেস। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিছুটা হলেও একটা অভ্যেস। সাধারণত মেয়েদের ক্ষেত্রে এমনটা দেখা যায় যে ছোটবেলা থেকেই এভাবেই তারা বড় হয় যে তার সিদ্ধান্তটা হয় বাবা নিচ্ছে, মাও কখনো নিয়েছেন, কিছু পরিবারে হয়, কখনো দাদা নিচ্ছে, কখনো বাড়ির অন্য কোনো বড় জন বা গুরুজন নিচ্ছে। তার ফলে সিদ্ধান্ত নেওয়ার সহজাত ক্ষমতাটাই তাদের মধ্যে থাকে না এবং ভবিষ্যতে সেটাও একটা ট্রিগারিং পয়েন্ট হয়ে উঠতে পারে। এমনটাই আমরা রত্নাবলীদির কথা থেকেও পাচ্ছি। আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এই আলোচনার সত্যি কোনো শেষ হয় কিনা জানা নেই, কারণ আমরা যত আলোচনা করব দেখা যাবে সমাজের এমন অনেক ছোট ছোট ঘটনার মাধ্যমে এমন অনেক দিক উঠে আসছে যেগুলো হয়তো এই আত্মহত্যার ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক বা যে কোনো সংকটের ক্ষেত্রেই খুব প্রাসঙ্গিক। আমি তাও একটা কথা শেষে জিজ্ঞেস করব, আজ আমরা খুব বলি সোলো ট্রিপ, সোলো ট্রাভেল, একা থাকবো, নিজের একটা ঘর হবে, বাড়ি হবে, ছোট্ট একটা আমার পছন্দ মতো করে আমি থাকবো, কিন্তু একাকিত্ব, লোনলিনেস নাকি সলিটিউড, কোনটা আত্মহত্যার ক্ষেত্রে ট্রিগার করতে পারে বলে আপনার মনে হয়, বা আদৌ কি এটা ট্রিগার করে?
আসলে এটা কোনো বনাম নয়, একা বনাম একাকিত্ব নয়। অনেক মানুষ একা থেকে একাকিত্ব বোধ করতে পারেন, অনেক মানুষ অনেক মানুষের সঙ্গে থেকে একাকিত্ব বোধ করতে পারেন। একা মানে আমি আমার ওপরে নির্ভরশীল, সেটা আমার সিদ্ধান্ত হোক, সেটা আমার শরীর হোক, যাই হোক। একাকিত্ব একটা অনুভূতি, কেমন, সেটা অনেক মানুষের মধ্যে থাকলেও হতে পারে।
সেটার সঙ্গে আত্মহত্যার কি সম্পর্ক রয়েছে?
আমার আমার সরাসরি কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না, কিন্তু এটা অনেক সময় আমরা অভিজ্ঞতায় পেয়েছি যে যারা এরম মানুষ যারা আত্মহত্যায় প্রাণ দিয়েছেন তাদের মধ্যে অনেকেই একাকী একাকিত্ব বোধ করেছেন। কারণ ইদানিং আমরা দেখছি বয়স্ক মানুষদের মধ্যে আত্মহত্যায় মারা যাওয়ার একটা বড় নিদর্শন, কাজেই তাদের ক্ষেত্রে তো নিশ্চিতভাবে একাকিত্ব হয়তো একটা কারণ।
কারণ হয়ে এসেছে, অর্থাৎ এটা মানুষ ভেদে এই বিষয়টার তফাৎ হয়ে যায়।
হুম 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 হুম
আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি, আমরা দিদির কাছ থেকে শেষ কথাই শুনবো। যদি দিদি আমাদের সমস্ত মহিলা শ্রোতাদের জন্য একটু বলেন প্রথম থেকেই, মানে যদি আজকের দিনটা প্রথম হয় তাহলে আজকের দিনটা থেকেই জীবনের প্রতি ঠিক কিরকম দৃষ্টিভঙ্গি রাখা উচিত যাতে যদি কখনো কোনো সংকট বা বিপন্নতা ভেতরে তৈরিও হয় আমরা মোকাবিলা করে আত্মহত্যা নামের এই অসুখটাকে প্রতিরোধ করতে পারবো বা হারিয়ে দিতে পারবো লড়াইতে।
আমার মনে হয় প্রথম যেটা ভাবতে হবে যে আত্মহত্যা একটা ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটা অ্যাকচুয়ালি একটা সামাজিক ব্যর্থতা এবং এটা রাষ্ট্রীয় ব্যর্থতা। যতদিন আমরা মহিলাদের গহনা এবং কোমলতা এবং সৌন্দর্য দিয়ে মাপার চেষ্টা করব, ততদিন কিন্তু হয়তো আত্মহত্যাকে আমরা লড়াই দিয়ে হারাতে পারবো না। কারণ যারা মহিলাদের গহনা দিয়ে মাপেন, রূপ দিয়ে মাপেন, কপালের টিপ দিয়ে মাপেন, তারা আসলে অত্যন্ত সংবেদনশীল। সংবেদনশীলের পাঠ একদম গোড়াতেই শুরু করতে হবে, ঘর থেকে, তারপরে বাইরে, তারপরে রাষ্ট্রকে সংবেদনশীল হতে হবে। তবেই আমরা দেখতে পাবো যে সামগ্রিকভাবে মহিলারা সুরক্ষিত, মহিলারা নিরাপদ, এবং সেইটা যদি নিশ্চিত করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা আত্মহত্যাকে হারিয়ে দিতে পারবো লড়াইয়ে।
অনেক ধন্যবাদ দিদি। দিদির কথায় এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে যা হয়তো আমরা আমাদের মেয়েদের প্রত্যেক দিনের যাপনের অংশ হিসেবে থাকে, কিন্তু সেটাই ভবিষ্যতে কোথাও আত্মহত্যার একটা বড় ফাঁদ তৈরি করে আমাদের জন্য, সেই ভাবনার ফাঁদ যেখানে আমরা কোনো কিছু না ভেবে হয়তো ঢুকে পড়ি। অনেক ধন্যবাদ দিদি আমাদের শ্রোতাদের সচেতন করার জন্য, আমাদের এমন একটা গুরুত্বপূর্ণ দিনের উপযোগী বার্তা দেওয়ার জন্য।
সবাই আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা।